চট্টগ্রামের রাউজান উপজেলার বরহক আউলিয়া পীরে কামেল হাজাত রাওয়া হজরত সৈয়দ চাঁদশাহ রহমতুল্লাহ এর একশত ছিয়ানব্বইতম বার্ষিক উরুস মোবারক সুসম্পন্ন হয়েছে।
আল্লামা হযরত শাহ সৈয়দ চাঁদশাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদ শাহজাদা সৈয়দ মোহাম্মদ সৈয়দুল হক শাহর সন্তান অত্র জামে মসজিদুর সম্মানিত ইমাম সাহেব হযরত মাওলানা শাহজাদা শাহাদাত শাহাদাত আলম ফকতুন শাহাদাত আলম শাহর পক্ষতুন প্রতি বছরের মতো আদি মুসলমাবে বিভিন্ন নজর নেওয়াজের মাধ্যমে উরুস অনুষ্ঠিত হয় আলহামদুলিল্লাহ। টেন্ডারা দেখিতি এই বাদে মাগরিব হইতে এটা কি চলেন মানুষের সুপরিচিত সুপরিচিত ব্যাকুল কি করে তবুর খাবার এবং তবুর গ্রহণ করে এবং ব্যাকুল তবুর আপ্যায়ন করে আলহামদুলিল্লাহ। এভাবে যাতে পুর অনুষ্ঠান কোরআন হাদিস ভিত্তিক শরীয়ত সম্মত অনুষ্ঠান আয়োজন করছি বিভিন্ন দাওয়াতের মাধ্যমে, খতমে গাউসিয়া খাজাখানার মাধ্যমে প্রায় চার পাঁচ হাজার মানুষের আয়োজনের ব্যবস্থা করছি, তবরুকাতের ব্যবস্থা। এই ব্যবস্থার মাধ্যমে যাতে মানুষের খেদমত হয়, আল্লাহ ওনারা আরো বেশি বেশি করে বলে তৌফিক দান করে।
শাহজাদা সৈয়দ সৈয়দুল হক শাহ রহমতুল্লাহ এর পুত্র হজরত সৈয়দ চাঁদশাহ রহমতুল্লাহ জামে মসজিদের ইমাম শাহজাদা মাওলানা সৈয়দ শাহাদাত আলম শাহ রহমতুল্লাহর পক্ষ থেকে উরুসের এন্তেজাম ও আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল থেকে রাতব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে তাহলিল, জিকির, আজকার, মিলাদ কিয়াম ও আখের মুনাজাত এবং সকল মেহমানের মাঝে তাবারক বিতরণ করা হয়। Desk news, Smile T V, Raozan, Chattogram.